আজকে আমরা দেখব এই ফটোকপি মেশিনে, তোশিবা এরকম ফটোকপি মেশিনে কিভাবে ডিপার্টমেন্টাল কোড সেট করে আর কি। ডিপার্টমেন্টাল কোড মানে হচ্ছে আপনি ছাড়া, মানে এটা আমরা একটা password দিয়ে রাখবো, যে password টা জানবে সেই শুধু এটাতে ফটোকপি করতে পারবে বা স্ক্যান বা মেশিনটাকে ইউজ করতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ পারবে না। তো আসুন দেখি। সেটা করার জন্য আমাদেরকে আগে যেতে হবে হচ্ছে কাউন্টারে, যে এখান থেকে কাউন্টার অপশন পাবেন। এখানে আসার পরে আমাদেরকে যেতে হবে যে ডিপার্টমেন্টাল ম্যানেজমেন্ট, এখানে যেতে হবে। যাওয়ার পরে এখানে password দিবেন। ডিফল্ট password হচ্ছে 123456, এটা ডিফল্ট password থাকে।
সকল ধরনের Toshiba photocopy machine, service spare parts অথবা সার্ভিসের জন্য আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হতে পারে PPC Tech BD। আমি জাকির হোসেন, গত 12 বছরের সার্ভিসের অভিজ্ঞতা থেকেই বলছি এবং পিপিসি টেকের পক্ষ থেকে দায়িত্ব নিয়েই বলছি, আপনাদের সাথে শতভাগ সততার সাথে কাজ করবে ইনশাআল্লাহ। ভালো মানের টোনার, স্পেয়ার পার্টস এবং সার্ভিস, এই তিনটা বিষয় একসাথে যদি ভালো হয় আপনার মেশিনটি চলবে দীর্ঘদিন এবং ঝামেলা ছাড়া। আর এই তিনটি বিষয়ের নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। তো নিশ্চিন্তে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে আমাদেরকে যাচাই বাছাই করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
এখন রেজিস্ট্রেশন, ডিপার্টমেন্ট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করব। করার পর আমি যে কোনো একটা বক্স নিলাম, নেওয়ার পরে আমি এখানে এন্ট্রি দিলাম, দেওয়ার পর ডিপার্টমেন্ট নেম, হ্যাঁ এটা আপনাদের অফিস থেকে অফিসে বিভিন্ন ডিপার্টমেন্ট থাকলে বিভিন্ন ডিপার্টমেন্টের নামে এটা আপনি করতে পারেন আর কি। তো আমি এটা টেস্ট পারপাসে করছি, আমি দিচ্ছি টেস্ট। আর কোডটা কি হবে, কোডটা ধরেন আমি 1234 আমি দিচ্ছি, আপনি আপনার মতো করে যে কোনো একটা দিবেন। এরপর আমি ওকে দিচ্ছি, ওকে। এখন এখান থেকে আপনি ওকে করে দেবেন। আচ্ছা, তারপরে এখন এখান থেকে যখন আমরা ব্যাকে আসছি, এখানে দুইটা অপশন আসছে। আগে ছিল শুধু ডিপার্টমেন্ট রেজিস্ট্রেশন, এখন ডিপার্টমেন্ট ম্যানেজমেন্ট আসছে। এখন আমরা ম্যানেজমেন্টে আসবো। আসার পর এটাকে আমরা এনেবল করে দিতে হবে, এটা ডিজেবল থাকবে, আমরা এটাকে এনেবল করে দেবো। এনেবল হয়ে গেছে এটা, ওকে। এখন হচ্ছে আমি এখান থেকে যদি বেরিয়ে যাই, এখন আমি যে ফটোকপি করতে যাই, কপি অপশনে গেলাম, যে আমার ডিপার্টমেন্ট কোডটা চাচ্ছে। তো এখান থেকে আমি যেহেতু 1234 দিয়েছি, এখন কিন্তু আমাকে কপি অপশনে নিয়ে গেছে। এভাবে আপনারা ডিপার্টমেন্ট হচ্ছে সেট করতে পারবেন। তো।